এই রোজা রমজান মাসে নিজের মুখটারে কন্ট্রোল করা অনেক একটা কষ্টকর ব্যাপার, ঠিক আছে? যেটা নিয়ে এখন আমি আহারে ইসি রে, বাঙ্গির বাচ্চা, তরমুজের বাচ্চা, এই যে খেজুরের দানার ঘরে খেজুরের দানা, রমজান মাস না হইলে তোর অবস্থা খারাপ আছিল। পিয়াজির ঘরে পিয়াজি।
মাইয়ার নাম রিয়া,
আমগে শ্রী স্যারের হইতাছে বিয়ে, আমগে শ্রী স্যারের হইতাছে বিয়ে।
মাইয়ার নাম রিয়া।
এই থাম তোরা, এখনো বিয়ে হয় নাই, মেয়ে দেখতে আইছি।
কিন্তু স্যার সবাই বিয়ে করে শীতের দিনে, আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন?
এমনি যে গরমের হিট, তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন, হিটে হিটেই তো আগুন লেগে যাবো গা।
এই তোকে উল্টা পাল্টা কথার লেগেই আমার জীবনে কিছু হইল না। তোরা একদম মুখ বন্ধ রাখবি, আমি যেই পর্যন্ত কিছু কইতে না কমু তোরা আজকে একটা কথা কবি না। আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি। এত বয়স হয়ে গেছে গা আমার, হাতে কোনো টেডি নাই, জীবনে কোনো বেডি নাই। আরে যেসব পোলাপান আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো, ওইসব পোলাপান এখন বউ নিয়ে ঘুরে। পোলাপান সকালবেলা ঘুম থেকে ওইটা ওকে বউয়ের ফুটফুটে সুন্দর চেহারাটা দেখে, আর আমি দেখি তখন মতো কুত্তার চেহারা, কুত্তার চেহারা। এই তোর দুদিন চুপ থাক, আমার শ্বশুর ভাই বলছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, এটা কি তোমার বন্ধু নাকি?
আরে না, ওরা আমার বন্ধু না, ওরা হইলো আমার কলিগ। ওর নাম অভিজিৎ আর ওর নাম দয়া।
ও তা বাবাজিরা কেমন আছো তোমরা? কেমন বেয়াদব পোলাপান লগে নিয়ে আইছো, মুরব্বী মানুষ একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না।
দয়া, অভিজিৎ, তোরা এটা কি করতেছস? উনি মুরব্বী মানুষ, উনি একটা প্রশ্ন করছে, তোরা এটার উত্তর দিতেছস না কে? তোরা কি আমার বাণিজ্য ডুবাবি নাকি?
দেন এসপি স্যার, এক মুখ দিয়ে রকম কথা কোন আপনি, আপনার এটা মুখ নাকি পুটকি?
আপনি তো কইছেন।
আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি। এত বয়স হয়ে গেছে গা আমার, হাতে কোনো টেডি নাই, জীবনে কোনো বেডি নাই। আরে যেসব পোলাপান আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো, ওইসব পোলাপান এখন বউ নিয়ে ঘুরে। পোলাপান সকালবেলা ঘুম থেকে ওইটা ওকে বউয়ের ফুটফুটে সুন্দর চেহারাটা দেখে, আর আমি দেখি তখন মতো কুত্তার চেহারা। এই তোর দুদিন চুপ থাক, আমার শ্বশুর ভাই বলছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, এটা কি তোমার বন্ধু নাকি?
আরে না, ওরা আমার বন্ধু না, ওরা হইলো আমার কলিগ। ওর নাম অভিজিৎ আর ওর নাম দয়া।
ও তা বাবাজিরা কেমন আছো তোমরা? কেমন বেয়াদব পোলাপান লগে নিয়ে আইছো, মুরব্বী মানুষ একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না।
দয়া, অভিজিৎ, তোরা এটা কি করতেছস? উনি মুরব্বী মানুষ, উনি একটা প্রশ্ন করছে, তোরা এটার উত্তর দিতেছস না কে? তোরা কি আমার বাণিজ্য ডুবাবি নাকি?
দেন এসপি স্যার, এক মুখ দিয়ে রকম কথা কোন আপনি, আপনার এটা মুখ নাকি পুটকি?
আপনি তো কইছেন যতক্ষণ পর্যন্ত আপনি কথা কইতে না করবেন ততক্ষণ পর্যন্ত জানি আমরা কথা না কই, তাই আমরা কোনো কথা কই নাই, আমরা এক কথার মানুষ।
থাক বাবাজিরা, ঝগড়া করো না, এই নাও মিষ্টি মুখ করো।
আরে আব্বা, এই মিষ্টি মিষ্টি দেওয়ার আর কি দরকার আছিল? আমিও মিষ্টি খাই না, আমার লগে যারা আইছে ওরাও মিষ্টি খায় না। ওরা তো তো শেষ না যে এই মিষ্টি খাওয়ার লিগে আমার লগে আইছে, তাই এই মিষ্টি নিয়ে আপনি ফিরিয়ে দিয়ে রেখে দেন। ঠিক কইছি না আমি অভিজিৎ?
স্যার মিষ্টিগুলো যে মজা, আমরা এই নিয়ে চারটা খাইলাম।
আপনি একটা খায়া দেন, সেই স্বাদ।
বাদ দাও বাবাজি, তোমারে আমার খুব পছন্দ হয়েছে। এই বিয়ের ভিতরে তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি?
চাওয়া পাওয়া আছে নাকি মানে? এটা কি কইলেন আপনি আব্বা? আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন? আমি কি যৌতুক নিতে পারি? আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু? যৌতুক টৌতুক না, আপনার যদি মনে হয় এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন। আর এটা কি কইলেন আপনি আব্বা? আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন? আমি কি যৌতুক নিতে পারি? আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু? যৌতুক টৌতুক না, আপনার যদি মনে হয় এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন। আর আব্বা আপনি আমার ভুল বুঝলেন না, আপনি যদি আমার এসি দেন, এসি তলে কি আমি ঘুমামু? ঘুমাইবো তো আপনার মাইয়া। আমি আর কতক্ষণ ঘুমামু? মনে করেন আমি সারা রাত ঘুমামু, তারপর সকালে একবার মুততে ওইটা মুইতা আবার সারাদিন ঘুমামু, বাদ বাকি সময় তো আপনার মাইয়া ঘুমাইবো।